নমস্কার, জয় মা। স্বামীজির একটা কথা আছে না, expansion is life and contraction is death. তো বিস্তারই জীবন আর সংকুচিত হওয়াটাই মৃত্যু। তো কথাটা অনেক রকমভাবেই ব্যাখ্যা করা হয়। সাধারণত আমরা যে ব্যাখ্যা শুনি যে মানে এক্সপ্যানশন is life, মানে লাস্টে যখন আধ্যাত্মিক প্রগতি করতে হতে হতে লাস্টে যখন আমি সব কিছু সবই ব্রহ্ম একে মিশে যাচ্ছে, তখন মানে ওটা হচ্ছে লাস্ট আর কি এক্সপ্যানশন, সেটাই হচ্ছে আসল জীবন। সেখানেই আসল জ্ঞান লাভ করা যে অ্যাকচুয়াল আমি কে, এবং সেটাই অ্যাকচুয়াল জীবন। আর সংকুচিত যেটা আমি, ছোট্ট আমি, যেটা যেটা ঠাকুরও বলছেন যে ছোট আমি, সেই আমির মধ্যে সংকুচিত থাকা, একটা স্বার্থপর জীবনের মধ্যে সংকুচিত থাকা, সেটা মৃত্যু। কারণ মৃত্যু এই হিসেবে যে ওই আইডেন্টিটিটা তো মৃত্যু প্রাপ্ত হবেই, তাই জন্য যে ওই আইডেন্টিটিটার সাথে একাত্মতা হয়ে আছে যে আমি অমুক একটা লোক আর কি, আমি অমুক লোক, অমুক বংশের, অমুক জাতির, অমুক কিছু, তো সেই ব্যক্তিত্বটা তো মৃত্যু হবেই, তাই জন্য মৃত্যু। আর যে বিস্তার লাভ করার পরে, এক্সপ্যানশন হওয়ার পরে আমি ব্রহ্ম, আমি সব কিছু, সেই জ্ঞান যখন লাভ হচ্ছে তখন সেটাই আসল জীবন, সেটাই অ্যাকচুয়াল লাইফ। প্রোগ্রেসটা মানে ধীরে ধীরে আধ্যাত্মিক উন্নতির সাথে সাথে যে প্রোগ্রেসটা, একদম স্বার্থপর একটা জীবন হচ্ছে মানে বিগিনিং, মানুষ যোনিতে আসার পরে যে বিগিনিং যখন হচ্ছে সেটা হচ্ছে একদম স্বার্থপর, সে আমিটাকে নিয়েই আছে, যে নিজের শুধু সুখ দুঃখটাকে নিয়েই ব্যস্ত। তারপরে আমি এবং আমার পরিবার, নিজে এবং তার পরিবার সকলের জন্য ভাবছে, সেটা আরেকটুখানি এক্সপ্যানশন হলো চৈতন্য সত্তার। তারপরে আরেকটুখানি যখন আরও একটুখানি বেটার হিউম্যান বিইং হচ্ছে, আর একটু ইন্টেলেকচুয়াল হিউম্যান বিইং, আর একটু বুদ্ধিপ্রাপ্ত, একটু হ্যাঁ, আর একটু আধ্যাত্মিকভাবেও ইভলভ হয়েছে, বেশ অনেক জন্ম কেটে গেছে, তখন সে দেশের কথা ভাবতে শিখছে, নিজের কমিউনিটি, নিজের পুরো গ্রামের কথা বা নিজের শহরের কথা ভাবতে শিখছে। যখন আরও আধ্যাত্মিক প্রগতি হচ্ছে, বেশ অনেক জন্মের পরে যখন আরও বেটার হিউম্যান বিইং হচ্ছে, তখন ধীরে ধীরে নিজের গ্রামের কথা ভাবতে শিখছে যে হ্যাঁ, গ্রামের পাড়া পড়শি অন্যদের সুখ দুঃখতেও তার সুখ দুঃখ বোধ আছে। আবার তারপরে দেশের কথাও ভাবতে শিখছে, আরও জন্মান্তর জন্মান্তর যাওয়ার পরে আরও আধ্যাত্মিক প্রগতির পরে সে দেশের কথাও ভাবতে শিখছে, বিশ্বের কথাও ভাবতে শিখছে, এমনকি সমস্ত প্রকৃতি, ওশনে পলিউশন হচ্ছে, এয়ার পলিউশন হচ্ছে, সয়েল ইরোশন হচ্ছে, সয়েল পলিউশন হচ্ছে, সব কিছু নিয়েই সে ভাবতে শিখছে, সে গভীরতার সাথে ভাবতে শিখছে। সে স্বতঃস্ফূর্তভাবেই, তাকে শেখানো হচ্ছে যে তা নয়, কিন্তু স্বতঃস্ফূর্তভাবেই সে ওটা করছে, সমস্ত হিউম্যানিটির সাথেই তার একাত্মতা, বিশ্বের যে কোনো জায়গাতে যা কিছু হচ্ছে সেটাতেই তার ব্যথিত হচ্ছে, সুখে উৎফুল্ল হচ্ছে, সবার মঙ্গলে সে উৎফুল্ল, সবার দুঃখে সে ব্যথিত। এই যে মানে আরও বেটার হিউম্যান বিং, আরও ভালো একজন মানুষ, সেটা হচ্ছে আধ্যাত্মিক প্রগতি। তাই জন্য আধ্যাত্মিক প্রগতিটা সবসময় যেটা বাহ্যিক, যেটা পুজো উপচার হোম যাগযজ্ঞ মন্দিরে যাওয়া প্রদীপ জ্বালানো, এইগুলো যে সবসময় শুধু এইগুলোই আধ্যাত্মিকতার লক্ষণ তা নয়। কেমন মানুষ, হয়তো সে ব্যক্তিটা কখনোই পুজো করে না, মন্দিরে যায় না, কিছুই করে না, কিন্তু সে একজন উচ্চ দরের মানুষ, তাহলেও সে অনেক আধ্যাত্মিক উন্নত জীব, আধ্যাত্মিকভাবে অনেক উন্নত সে আত্মা। তাই জন্য expansion is life, contraction is death. তো সেটা প্রোগ্রেসটা আর কি। তো এইটা প্রোগ্রেস করতে করতে তারপরে আধ্যাত্মিক আরও সাধন করে ধ্যান ধারণা করে যখন সে বুঝছে যে পুরোটাই আমি, ওই একটাই আমি, আমি যেটা বলা হচ্ছে সেটা একটাই, হ্যাঁ, সেটা সবই ব্রহ্ম বলা হোক, শিবোহম বলা হোক, অহম ব্রহ্মাস্মি বলা হোক, যেটাই বলা হোক, সবটাই যেটাই আছে, যেটা অস্তি, যেটা এই এক্সপ্রেসড হয়েছে এই ফিজিক্যাল ওয়ার্ল্ডে, সেটা একটাই। যেরকম আমারই, যেটা আগেও আমি বলেছি, যেটা আমারই পুরো শরীর, সেটা প্রত্যেকটা সেল প্রথমে ভাবছে আমি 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 করে ভাবছে, তারপরে তারা বুঝছে যে আচ্ছা আমি এই আঙুলটা, তারপরে বুঝছে না আমি এই পুরোটাই আমি, মানে টোটাল ফিজিক্যাল এক্সিস্টেন্স যেটা সেই পুরোটাই আমি, সেরকম। তো সেই প্রত্যেকটা সেল, এখন আমরা প্রত্যেকটা আলাদা আলাদা সেল, ওই সেলটা ভাবছে আচ্ছা আমি এই একটা সেল, আমি এখানে থাকি, এই অমুক জায়গায়, আমি অমুক জাতি, অমুক কিছু, কিন্তু তারপরে বুঝতে শিখছে যে পুরোটাই এটা একটাই সত্তা। সেরকমই পুরো ফিজিক্যাল ইউনিভার্সটাই একটাই সত্তা। তো ওই প্রোগ্রেসটা, আচ্ছা তাহলে যে বিশ্বের সম্বন্ধেও চিন্তিত, তারপরের ধাপটা তাহলে কি, যখন জানা গেল যে সবটাই আমি, সবটাই ব্রহ্ম, যে জগতের মধ্যে যে যেখানে ব্যথায় কাতর সেটাও আমি, যে যেখানে মরে যাচ্ছি সেটাও আমি, যে যেখানে জন্মাচ্ছে সেটাও আমি, যে যেখানে যাই কিছু ঘটছে সবই আমি ঘটছে, যে যেখানে অত্যাচারিত সেটাও আমি, যে অত্যাচার করছে সেটাও আমি, সর্বত্র সব কিছুই আমি। তাহলে সেটা আবার সংকুচিত মানে হয়ে সে ফোকাসড হয়ে যায় আবার আমিটার মধ্যে, কারণ সে জানে যে ওটাকে নিয়ে চিন্তার কিছু নেই, কোনো অ্যাংজাইটির কিছু নেই। যে যেখানে মরছে, ব্যথিত হচ্ছে, টর্চার হচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে, জগতের মধ্যে ভাঙছে গড়ছে সব রকম, সেটাই সবটাই খেলা, খেলাটা সে বুঝে নিয়েছে। তখন সে এই যেটা নিজের শরীরটা, ওটার মধ্যে তার যেটা ইভলিউশন, তার যেটা খেলা, সেটার মধ্যেই সে আবার ফোকাসড হয়ে যায়। তখন সে নিশ্চিন্ত আর কি, সে জানে যে সবটাই ঠিক আছে, সবটাই খেলা, আজ খেলার জগতে সবটাই আমি। সেই সব কটা আমির মধ্যে সবটাই ছেড়ে দিয়ে সেই আপাতত যেখানে ফোকাসড আছে কনসিয়াসনেস, চৈতন্য সত্তাটা তার, সেই ভক্তের হোক বা সাধকের হোক, তখন সে আবার সেখানেই ফোকাসড হয়ে যায়। এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, অন্যান্যদের এক্সপিরিয়েন্স ডিফারেন্ট হতে পারে। আধ্যাত্মিকতাটা না অনেক ভ্যারাইটি। ফিজিক্সের মধ্যেও যদি দেখেন আপনি যে হ্যাঁ জানা হয়ে গেল যে E is equal to MC square, everything is energy. তো এভরিথিং is energy জানা হয়ে গেল মানে কি সব ফিজিক্সটা গতানুগতিক সব একই রকমের চর্চা হচ্ছে তা নয় না, মানে নানান রকমের চর্চা, নানান রকমের পার্সপেক্টিভ, নানান রকমের ব্যাপার স্যাপার। তো সেরকমই সাধকদের মধ্যেও একটা এক্সপিরিয়েন্স হয়ে যাওয়ার পরেও বা এক্সপিরিয়েন্সটা হওয়ার আগেও পথেও সবটাই ভ্যারাইটি, নানান রকমের এক্সপিরিয়েন্স। ওই এক্সপিরিয়েন্সটা আমি ব্রহ্ম এক্সপিরিয়েন্সটা হওয়ার পরেও তার রেসপন্সটা কেমন হবে সেটাও বলা যায় না, রেসপন্সটাও আলাদা। কেউ হয়তো ঝাঁপিয়ে পড়ে আত্মত্যাগ করে হয়তো সমাজ সেবা করছে, হ্যাঁ, কেউ হয়তো আবার নিজের মনে আনন্দে এক জায়গায় মুদ হয়ে নিজেরই আনন্দে রয়েছে। সবটাই তো খেলা, চিন্তার আর কি আছে। তো নানান রকম রেসপন্স। তো তাই জন্য কিন্তু এইটা যে সবটাই এক্সপ্যানশন is life, পুরো এক্সপ্যানশন হতে হতে আমি ব্রহ্ম, আমি সব কিছু, সেটাই ওখানেই গিয়ে শেষ। শেষ নয়, শেষ আবার হয়তো শুরু। কারণ ঠাকুর আর ব্রহ্মানন্দজি মহারাজ তো বলে গেছেন যে নির্বিকল্প সমাধি থেকে আধ্যাত্মিক পথের শুরু, আর নির্বিকল্প সমাধিতে এটাই তো রিয়েলাইজেশন যে আমি ব্রহ্ম, সবটাই আমি। তো সেখান থেকে বলছেন আধ্যাত্মিকতার শুরু। তাই জন্য অনন্ত পথ, অনন্ত পথ। কিন্তু অ্যাটলিস্ট হিউম্যানিটির মধ্যে এটা হচ্ছে পিক রিয়েলাইজেশন যে আমি ব্রহ্ম। তারপরে আবার ওই ঠাকুর বলছেন জ্ঞানের পরে বিজ্ঞান। তো ওটা। আর যেটা আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে সবটাই স্পিরিচুয়াল প্রগতি, মানে একটা মাটির মধ্যে একটা পোকা, হ্যাঁ, কেন্ন, সে কেন্ন যখন প্রথম মানে খোঁড়া, কিছু খোঁড়া হচ্ছিল, কেন্নটা মাটি থেকে বেরিয়ে এলো, তখন সে প্রথম জগতের আলোটাকে এক্সপিরিয়েন্স করছে। তো তার কাছে ওটাই কিন্তু আধ্যাত্মিক অনুভূতি, তার কাছে ওটা একটা স্পিরিচুয়াল রিয়েলাইজেশন। আলো যে আছে জগতে সেইটা রিয়েলাইজ করছে ও। তখন ওর চোখ ধাঁধানো আলো, কিছুই হয়তো বুঝতে পারলো না কি দেখছে, কি হচ্ছে, কি হলো, ছটফট করলো, মরে গেল, যা কিছু হলো, কিন্তু আলোটা যে আছে, তার অস্তিত্ব জগতে আছে, সেটা রিয়েলাইজ করে মরলো। তো তার কাছে ওটা একটা স্পিরিচুয়াল রিয়েলাইজেশন। তো সেরকম মানে প্রত্যেকটা ধাপে ধাপেই কিন্তু স্পিরিচুয়াল রিয়েলাইজেশন, প্রত্যেকটা ধাপে ধাপেই আমরা এগোচ্ছি, সেই ধাপে ধাপে এগোতে এগোতেই সেই এক্সপ্যানশন আর কি।
একটা ছোট্ট পিঁপড়ে, একটা ছোট্ট কেন্ন, তার জীবন, তার ছোট্ট জগৎ, তার যা কিছু, সেখান থেকে আরও বৃহত্তর জগতের সম্বন্ধে অ্যাওয়ারনেস হওয়া, আরও বৃহত্তর জগতের অ্যাওয়ারনেস হওয়া, অ্যাওয়ারনেস হওয়ার পরে আবার তার সাথে তাদের সবার সুখ দুঃখে সুখ দুঃখ বোধ হওয়া, হতে হতে আবার সমস্তটাই আমি সেটা বোধ হওয়া, এটাই এক্সপ্যানশন। জয় মা, জয় ঠাকুর, হরি ওম।